টুথপেস্টের সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে মাত্র ৩ দিনে মুখের সমস্ত লোমছিদ্রকে দূর করে কাচের মতো চকচকে ফর্সা ত্বক পেয়ে যান। হ্যাঁ বন্ধুরা, আজকের এই রেমেডিটি এতটাই কার্যকরী যা চোখের পলকে চেহারা থেকে গর্ত ও লোমছিদ্র দূর করে দেবে। বর্তমানে আমাদের প্রায় প্রত্যেকেরই ত্বকে ছোট বড় গর্ত রয়েছে। ত্বক থেকে ব্রণ এবং ব্রণের দাগ দূর হওয়ার পরেই এই গর্তগুলো চেহারায় স্থায়ীভাবে থেকে যায়, যার ফলে চেহারার সৌন্দর্য অনেকাংশেই কমে যায়। ব্রণের এই গর্ত দূর করার জন্য আমরা নানা রকম উপায় ট্রাই করে থাকি। অনেক সময় দেখা যায় যে ত্বক অনেক ফর্সা হলেও ত্বকে থাকা এই গর্তগুলোর জন্য চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজ কিন্তু কার্যকরী একটি রেমেডি তৈরি করে দেখাবো, যা আপনার ত্বকের এই গর্ত অর্থাৎ লার্জ ওপেন পোর্সগুলো তো দূর করবেই, সেই সাথে ত্বকে থাকা কালো দাগছোপ, ময়লা, ব্রণ ও acne, suntan, black heads, white heads ইত্যাদিও দূর করতে সাহায্য করবে এবং ত্বককে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে করে তুলবে। ফ্রেন্ডস, এই রেমেডিটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন এবং তৈলাক্ত, নর্মাল বা শুষ্ক যে কোনো স্কিনেই এটাকে অ্যাপ্লাই করা যাবে। তবে সেন্সিটিভ স্কিনে অ্যাপ্লাই করার আগে এই রেমেডিটিকে হাতে লাগিয়ে দেখতে পারেন। যদি এই রেমেডিটি আপনার সেন্সিটিভ স্কিনে স্যুট না করে, অর্থাৎ অতিরিক্ত জলে, তাহলে এটি অ্যাপ্লাই করবেন না। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে একটি ডিম নিয়ে নিতে হবে। এরপর এর থেকে শুধুমাত্র ডিমের সাদা অংশটি একটি পাত্রে নিয়ে নিতে হবে। এরপর ডিমের এই সাদা অংশটিকে চামচের সাহায্যে এভাবে ফেটিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, ডিমের সাদা অংশ ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে কোমল করে তোলে এবং ত্বকে ডিপলি ক্লিন করে। আর ডিমে থাকা প্রোটিন, ফাইবার ত্বককে ভিতর থেকে পুষ্টি প্রদান করে। এছাড়াও ত্বকের এই গর্ত দূর করতে এবং ত্বকের রিঙ্কেল অর্থাৎ কোঁচকানো ভাব কমিয়ে ফেলতে এবং ত্বককে কোমল ও যৌবনদীপ্ত করে তুলতে ডিমের সাদা অংশ অত্যন্ত কার্যকরী। এরপর একটি টমেটো নিয়ে নিতে হবে এবং টমেটোটি থেকে এর অর্ধেক অংশ কেটে নিতে হবে। এরপর ডিমের ফেটিয়ে নেওয়া এই সাদা অংশের সাথে হাফ টমেটোর রস অ্যাড করে নিতে হবে। বন্ধুরা, টমেটোতে রয়েছে লাইকোপিন নামক উপাদান এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও টমেটোর রস ত্বককে ফর্সা করতে, ত্বকে থাকা লোমছিদ্রগুলোকে টাইট করতে, সানট্যান ও অ্যাকনে দূর করতে এবং ত্বকের জ্বলন ভাব দূর করতে সাহায্য করে।
এরপর এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ সাদা টুথপেস্ট। টুথপেস্ট স্কিনের ব্রণ এবং কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, অনেকেই প্রশ্ন করেন যে স্কিনে টুথপেস্ট ব্যবহার করা যাবে কিনা বা ব্যবহার করলে স্কিন পুড়ে যাবে কিনা। সেজন্য বলছি, এখানে টুথপেস্টের সাথে আরও অনেক উপাদান অ্যাড করা আছে, যার ফলে স্কিন পুড়বে না। আর এটা অ্যাপ্লাই করার পর স্কিনে 5 থেকে 10 মিনিটের বেশি রাখবেন না এবং ত্বক ধুয়ে ফেলার পর অবশ্যই ময়শ্চারাইজার হিসেবে লোশন বা নারকেল তেল ব্যবহার করবেন। এরপর এর সাথে 1 চামচ ময়দা অ্যাড করে নিতে হবে। ময়দা ত্বকের পোর অর্থাৎ লোমকূপ ডিপলি পরিষ্কার করে এবং ত্বকের অতিরিক্ত তেল ভাব দূর করে। এছাড়াও ত্বকের ডেড সেল অর্থাৎ মরা চামড়া দূর করে ত্বকে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এরপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে অ্যাপ্লাই করে নিতে হবে এবং এভাবে লাগিয়ে নেওয়ার পর 10 মিনিট অপেক্ষা করতে হবে এবং 10 মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। তারপর ময়শ্চারাইজার ক্রিম অথবা লোশন বা নারকেল তেল ত্বকে লাগিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এই রেমেডিটিকে চোখের নিচে অ্যাপ্লাই করবেন না, কেননা আমাদের চোখের নিচের ত্বক অনেক বেশি সেন্সিটিভ। সপ্তাহে দুবার এই রেমেডিটিকে অ্যাপ্লাই করে দেখুন, ত্বকে থাকা ব্রণের গর্ত এবং দাগ রিমুভ হয়ে যাবে।